আসসালামু আলাইকুম দর্শক, আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এবং শুভেচ্ছা নেবেন। এই যে পরশু বৃহস্পতিবার রাতে ঢাকা শহর সহ সারা দেশে এত ভাঙচুর হলো, ছায়ানট ভাঙলো, প্রথম আলো ভাঙলো, ডেইলি স্টার ভাঙলো, গতকাল আবার দেখলাম উদিচিতে আগুন দিয়ে ভাঙা হয়েছে। এই যে 152টা স্থাপনা কমপক্ষে সারা দেশে ভাঙা হয়েছে, তার মধ্যে 12 জন হলো আওয়ামী লীগ নেতার বাড়ি, যেখানে আবার আগুন দেওয়া হয়েছে। 32কে দুই দফা আবার আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এই এত কিছু ঘটনা ঘটলো এবং ঢাকার একদম প্রাণকেন্দ্রে, ক্যান্টনমেন্টের একদম কাছে, অথচ আমরা সেখানে পুলিশি তেমন কোনো তৎপরতা কেন দেখলাম না? কেন সেনাবাহিনী সময় মতো সেখানে এলো না? যদিও দেরি করে এসেছে, সেখানে আবার উপস্থিত জঙ্গিদের কাছে সময় চাচ্ছে যে আমাদের 20 মিনিট সময় দেন, আমরা একটু ভেতরে গিয়ে চলে আসব। কেন এরকম হলো? আপনার কি একবার প্রশ্ন জেগেছে মনে যে কাদের নির্দেশে, কি উদ্দেশ্যে এই ঘটনাগুলো ঘটলো, এই ভাঙচুরের ঘটনাগুলো ঘটলো এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত ছায়ানট সহ আরো অনেক প্রতিষ্ঠান কেন ভাঙচুর করা হলো? এবং আরো ইন্টারেস্টিং হলো এখানে উদিচি, গত বছরের জুলাই আগস্টের যে জঙ্গি অভ্যুত্থান, যে মোল্লা সেনা অভ্যুত্থান, সেখানে উদিচির ভূমিকা আপনাদের নিশ্চয়ই মনে আছে। তারাও সেদিন লাল বদর সেজেছিল। আর প্রথম আলো ডেইলি স্টারের কথা কি বলবো, এটা আপনারা সবাই জানেন। এই সামগ্রিকভাবে বাংলাদেশ বিরোধী যত ষড়যন্ত্র হয়, গণতন্ত্র বিরোধী যত ষড়যন্ত্র হয়, -2 যত ষড়যন্ত্র হয়, বিরাজনীতিকরণের পক্ষে যত ষড়যন্ত্র হয়, সবখানে প্রথম আলো এবং ডেইলি স্টার থাকে। কেন এই প্রতিষ্ঠানগুলো ভাঙা হলো? আমার মনেও আপনাদের মতো প্রশ্ন জেগেছিল। আমি এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে যখন উত্তর পেলাম, তখন আমি এতটাই অবাক এবং ব্যথিত হয়েছি যে আজকে আপনাদের সাথে সেটা নিয়েই কথা বলবো। তবে তার আগে আরো জরুরি কিছু বিষয় আমি একটু শেয়ার করতে চাই। আজকে বাংলাদেশে 6 জন সেনা কর্মকর্তার লাশ এসেছে। আপনারা জানেন যে তারা জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কর্মরত ছিল এবং সুদানে এক হামলায় তারা নিহত হয়েছে এবং আরো প্রায় 10 বা 11 জন আহত হয়েছে। যারা আহত হয়েছে তারা বর্তমানে কেনিয়ার নাইরোবিতে আগা খান হাসপাতালে চিকিৎসাধীন এবং সবাই মোটামুটি আশঙ্কামুক্ত। কিন্তু এই যে 6 জন সেনা কর্মকর্তার দেহ এলো, তাদের এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছে chief of general staff lieutenant general Shamim এবং আরো কয়েকজন এই বিমানবন্দরের লোকজন, আর্মির লোকজন। কিন্তু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টার সময় হয়নি এই 6টি লাশকে এয়ারপোর্টে রিসিভ করতে যাওয়ার।
অথচ আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে উন্মাদনা চলছে এই ওসমান হাদিকে শ্রেষ্ঠ বাঙালি, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালিও কেউ কেউ বলছে, তাকে নিয়ে কত মাতম, এবং তার মৃত্যু সংবাদে সারা দেশ জুড়ে ভাঙচুর, সন্ত্রাস, নৈরাজ্য। এটা নিয়ে গতকালও আমি বলেছি এবং সেনাবাহিনীতে এটা নিয়ে কিন্তু ব্যাপক ক্ষোভ হয়েছে। এবং আজকে তারা আশা করেছিল প্রধান উপদেষ্টা না হোক অন্তত একজন উপদেষ্টা হলেও সেই লাশগুলো রিসিভ করতে এয়ারপোর্টে যাবে, কিন্তু কেউ যায়নি। আজকে 27 বছরের প্রথম আলো, এই 27 বছরের পথ চলায় যে কোনোদিন একদিনের জন্য তার প্রকাশনা বন্ধ রাখেনি সরকারি ছুটি ছাড়া, সেই প্রথম আলো গতকাল প্রকাশিত হয়নি এবং আজকে প্রকাশিত হয়েছে। এবং আজকে প্রকাশিত হয়েছে, তারা শিরোনাম করেছে প্রথম আলো ডেইলি স্টার আক্রান্ত, কিন্তু 32 ভাঙলে তারা লেখে যে 32 ভেঙেছে ছাত্র জনতা। ডেইলি স্টার প্রথম আলো কারা ভেঙেছে? এই প্রশ্নের উত্তর কিন্তু পুরো রিপোর্টটা পড়ে আমি কোথাও পেলাম না যে কারা ভেঙেছে। এটা পুড়িয়েছে, আগুন দিয়েছে, ভেঙেছে, সব লেখা আছে, কিন্তু কারা ভেঙেছে, এটা কি ছাত্র জনতা না কারা, সেটা কিন্তু নেই। আমি আরো অবাক হলাম যে প্রফেসর ইউনূসের সাথে ফোনে কথা বলেছে দুই সম্পাদক মতিউর রহমান এবং মাহফুজ ভাই, এবং একটা সরকারের প্রধান তিনি ব্যথিত হয়েছেন এই ঘটনায়। শুধু আমাদের মতো আমজনতার মতো তিনিও ব্যথিত হয়েছেন, আর কিছুই তার করণীয় ছিল না। এই যে প্রকাশ্যে একেবারে ভাঙা হলো, তার কি এটা ঠেকানোর কথা ছিল না? এটা কি সরকারের দায়িত্ব না? এবং আরো অবাক করা ব্যাপার কি জানেন, এই মতি ভাই এবং মাহফুজ ভাইকে দেখলাম যে একেবারে গদগদ হয়ে গেছে এবং তাদের কথাবার্তা আচরণে মনে হয় এটা বোধহয় আওয়ামী লীগ এসে পুড়িয়ে দিয়েছে, ফ্যাসিস্ট এসে ভেঙে দিয়েছে। মূল ঘটনা হলো, এটা বিশ্বাস করতে আপনাদের অনেকের কষ্ট হবে, কিন্তু আমার সূত্র আমাকে নিশ্চিত করেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সারা দেশব্যাপী এই ভাঙচুর হয়েছে। এবং এই যে স্পেসিফিক ইনস্টিটিউশন, ছায়ানট, প্রথম আলো, ডেইলি স্টার, এই সব ভাঙচুরের নির্দেশ দিয়েছিলেন স্বয়ং প্রধান উপদেষ্টা। তার এই নির্দেশ বাস্তবায়নে সমন্বয়কের ভূমিকা পালন করেছে তারই এক বিশেষ সহকারী, যিনি একটি ভিনদেশি নাগরিক। এই বিশেষ সহকারী তার খুব ঘনিষ্ঠ একজন প্রবাসী ইউটিউবার যিনি ফ্রান্সে থাকেন, তার সহায়তা কামনা করেছেন এবং তখন সেই ফ্রান্সের ইউটিউবার তার আরেকজন অনুসারী ইউটিউবার যিনি মার্কিন মুলুকে থাকেন তার সাথে কথা বলেছেন। এবং এইবার আপনারা দুয়ে দুয়ে চার মিলান, দেখবেন যখন ভাঙচুর চলছে, প্রথম আলো ভাঙা হয়েছে, এবার আপনারা ডেইলি স্টারে আসেন, কারা কারা এই ইনস্ট্রাকশন গুলো দিয়েছে ফেসবুকের মাধ্যমে।
এবং এটার জন্য বৃহস্পতিবার বেছে নেওয়া হয়েছিল যে বৃহস্পতিবার রাতের পরে শুক্রবার দিন ছুটি, সুতরাং এই ঘটনাগুলো ঘটানো খুব ইজি হবে। এবং এই ব্যক্তিগত সহকারীর পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলা হয়েছিল যে যেহেতু ওসমান হাদি মারা গেছে, ছাত্র জনতা শোকাহত, তারা স্বতঃস্ফূর্তভাবে শোক জানাতে রাস্তায় নামতে পারে, তাদের যেন কোনোভাবে বাধা না দেওয়া হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বুঝতে পারেন যে এরকম ভাঙচুর হবে এবং সেই ভাঙচুরে তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেবে না, তখন তিনি মোবাইলটি অফ করে রাখেন। কারণ তিনি জানেন যে ঢাকা শহরে বা সারা দেশে যখন এই সন্ত্রাসী ঘটনাগুলো ঘটবে, ভাঙচুর হবে, তখন স্বভাবতই মানুষজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে খুঁজবে। বৃহস্পতিবার রাতে যারা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যোগাযোগের চেষ্টা করেছেন, অনেকেই খেয়াল করেছেন তার মোবাইল বন্ধ ছিল। এবং যখন এই সন্ত্রাসী ঘটনাগুলো ঘটে তখন পুলিশের আইজিপি ডাক্তার বাহার তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পরামর্শ পাওয়ার জন্য তাকে ফোন করে দেখেন তিনি মোবাইল বন্ধ, এবং এক পর্যায়ে আইজিপি নিজেও তার মোবাইলটি বন্ধ করে রাখেন। পরে ঘনিষ্ঠ একজনের কাছে স্বরাষ্ট্র উপদেষ্টা খুব দুঃখ করে বলেছেন যে ভালা মানুষের ভাত নাই। তো এই যে মানে টেকনিকটা দেখেন ডক্টর ইউনূস, এটা তার সুন্দর মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে এই কাজটা করেছে। এই ঘটনাগুলো ঘটার পরে এই যে এতগুলো কমপক্ষে 10 জন মারা গেছে সারা দেশে, কোনো ঘটনায় কোনো মামলা হয়নি। আন্তর্জাতিক মিডিয়া যখন ময়মনসিংহের ভালুকার ঘটনাটি এলো, যেমন এই যে দীপুকে পুলিশ অ্যারেস্ট করেছিল, তাকে থানা থেকে বের করে নিয়ে পিটিয়ে হত্যা করে তারপরে তাকে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় আন্তর্জাতিক মিডিয়া যখন সোচ্চার হয়েছে তখন 7 জনকে একটা আই ওয়াশের জন্য গ্রেপ্তার করা হয়েছে। এদিকে ডক্টর ইউনূস আবার জাতিসংঘ মানবাধিকার কমিশনের খুব উচ্চ পদস্থ কর্মকর্তা, তার ঘনিষ্ঠ বন্ধু, তার সাথে যোগাযোগ করে বলেছেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, কারণ প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট এইসব ঘটনারও একটা ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট হয়েছে। এই ইম্প্যাক্টের ফলে ডক্টর ইউনূস তখন তার বন্ধুর কাছে, জাতিসংঘের বন্ধুর কাছে সহায়তা কামনা করেন এবং বন্ধু বলছেন যে ঠিক আছে doctor Yunus, you leave it on me, তুমি আমার উপরে ছেড়ে দাও, আমি এটা ম্যানেজ করবো। এবং তারপরেই দেখেছেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের পক্ষ থেকে ওসমান হাদির মৃত্যুর ব্যাপারে বিবৃতি এসেছে এবং তারা, আমি অবাক হব না যদি দেখি যে তারা একটা ইনভেস্টিগেশন টিম পাঠায় দিছে বাংলাদেশে। জাতিসংঘের মহাসচিবও দেখলাম ওসমান হাদির মৃত্যু নিয়ে কথা বলেছে। সুতরাং এই যে মেটিকুলাসলি ডিজাইন, এই পুরা ডিজাইনটা খুব নিখুঁতভাবে করা হয়েছে। একটা মাত্র ভুল সেখানে হয়েছে যে এই উগ্র জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, তারা ভারতের চিটাগাং এবং খুলনার স্থানীয় কার্যালয় এবং তাদের যে রাষ্ট্রদূতের পক্ষে যিনি থাকেন, দূতাবাসের পক্ষে, তার বাসভবন আক্রমণ করেছে। That was the only mistake Doctor Yunus committed, এবং এইটার জন্য তাকে মাসুল দিতে হবে। আমি জানি আপনারা অনেকেই অবাক হচ্ছেন, কিন্তু ডক্টর ইউনূসকে যারা এখনো চেনেননি তারা একটু মিলিয়ে দেখবেন যে এই মানুষটা এরকমই, এবং খুব নিখুঁতভাবে তিনি এই ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে তিনি আজকে এই যে সংসদ ভবনে লোক আনা টানা, তিনি একটা গত বছরের জুলাই আগস্টের একটা ভাই বানার চেষ্টা করছেন, কারণ তিনি সরকার পরিচালনায় ব্যর্থ, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের মুখে, বাংলাদেশের জঙ্গিবাদের সর্বত্র উত্থান ঘটেছে এবং সারা পৃথিবীতেই বাংলাদেশের এই বাস্তব অবস্থাটা কিন্তু মিডিয়ার কল্যাণে, সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এবং নিজস্ব সূত্রের মাধ্যমে সব দেশের কাছেই পরিচিত। সুতরাং এই জায়গা থেকে ডক্টর ইউনূস, এবং কষ্ট এই জায়গায় লাগে যে এই প্রথম আলো ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে ক্ষমতায় বসানোর জন্য অনেক ভূমিকা রেখেছে এবং ডেইলি স্টার, সেই প্রথম আলো ডেইলি স্টারের এই বিপদের দিনে ইউনূসের কোনো উপদেষ্টা পাশে গিয়ে দাঁড়ায়নি। এটাই রাজনীতি, এটাই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান।
আমি তরুণ ঘোষ। গতকালের পোস্ট থেকে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজকে কি ব্যাপারে কথা বলবো। এখন বাংলাদেশ সম্পর্কে শশী থারুরের যে সংসদীয় কমিটির রিপোর্ট যেটা হাতে পড়েছে নরেন্দ্র মোদীর হাতে পড়ার পর নরেন্দ্র মোদী একটাই কথা বলেছেন যে উসি ভাষা মে জবাব দেনা পারেগা। এখন এই বাংলাদেশের নামটা উনি করেন না, যেমন পাকিস্তানের নাম করেন না, বাংলাদেশের নামও করেন না, মানে এতটাই ভেতরে ঘৃণা যে বাংলাদেশের নাম করেন না। এখন সেক্ষেত্রে এখন প্রাথমিকভাবে কর্তব্য হলো ভারতবর্ষের, সেটা হচ্ছে যে আমাদের ওখানে যেটা যে হাই কমিশন এবং ডেপুটি হাই কমিশন রয়েছে, তাদের যে কর্মীটা রয়েছে তাদেরকে নিরাপদে ফিরিয়ে আনা। অলরেডি তিনটে ডেপুটি হাই কমিশন, সম্ভবত যশোর, খুলনা, রাজশাহী এবং চট্টগ্রাম, এই তিনটে ডেপুটি হাই কমিশনে হামলা হয়েছে। আজকে হাদির যে আপনার জানাজা হচ্ছে, সেখানে দেখলাম লক্ষ লক্ষ মানুষ, এবং ওই জুলকার নাইম বলে এক ভদ্রলোক আছেন যিনি আল জাজিরায় কাজ করেন। তিনি কাজ কতটুকু করেন তা আমি জানি না, তিনি কাজের থেকে বেশি তিনি বাংলাদেশ সংক্রান্ত খবরাখবর নিয়ে বেড়ান। তিনি এখন ওই ইলিয়াস আর পিনাকির মতো তিনিও এখন লেগে গেছেন ভারতবর্ষে কি করে উত্তপ্ত করা যায়।
এখন ভারতবর্ষের বিপক্ষে যত রকম কথাবার্তা বলা যায় তত রকম কথাবার্তা উনি বলছেন। তা ওনার আমি একটা ফেসবুক পোস্ট দেখলাম, সেখানে উনি লিখেছেন যে এই জানাজার পরেতে একটা বিপ্লবী সরকার গঠন হতে পারে এবং এখান থেকে উন্মত্ত জনতা একেবারে বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশন এবং গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনাগুলো ধ্বংস করতে পারে। মানে যদিও এরা করতো না, এদের মাথাতে ঢুকিয়ে দেওয়া হলো যে তোমরা এবার করো। এক্ষেত্রে আমাদের এখানে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করা হচ্ছে, বর্ডারগুলো তো টাইট করা আছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আগে যা কখনো হয়নি, আজ যেটা হলো সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক থেকে, বিদেশ মন্ত্রক থেকে তো চিঠিপত্র যাই, বিদেশ প্রতিরক্ষা মন্ত্রক থেকে আপনাদের প্রতিরক্ষা উপদেষ্টাকে একটি চরমপত্র পাঠানো হয়েছে। চরমপত্র মানে প্রতিরক্ষা দপ্তরের চরমপত্র মানে সেটাকে জানবেন ডেথ ওয়ারেন্ট। এই ডেথ ওয়ারেন্ট ইস্যু করে দিয়েছে ভারতবর্ষ। তাতে পরিষ্কার করে দেওয়া হয়েছে, যদি অবিলম্বে আমাদের সুরক্ষিত না রাখা হয় আমাদের সীমানা এবং আমাদের কূটনৈতিক ব্যক্তি, তাদেরকে যদি সুরক্ষিত না রাখা হয় তাহলে বাংলাদেশ সুরক্ষিত থাকবে না। পরিষ্কার এই ভাষায় লিখে দেওয়া হয়েছে। আরো লেখা হয়েছে সেটা আমি জানতে পারিনি, কিন্তু এই লেখাটুকু হয়েছে ডেথ ওয়ারেন্টে যে বাংলাদেশের হাই কমিশনের কর্মী এবং হাই কমিশন যদি অক্ষত না থাকে আর যদি মানে আমাদের সীমান্ত সুরক্ষিত না থাকে তাহলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। এটা পাকিস্তানকেও দেওয়া হয়েছিল। সুতরাং আপনারা যেটা ভাবছেন যে কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, অন্তত প্রতিরক্ষা দপ্তরের এই চিঠিটাকে তো বার্তা দেবেন। যদি না আপনাদের এখন আপনাদের তো কোনো কিছুই তো খোলাখুলি বলা হয় না। আপনাদের যে স্বরাষ্ট্র বা প্রতিরক্ষা উপদেষ্টা বা স্বরাষ্ট্র, আপনার প্রতিরক্ষা তো নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা যা সম্ভবত জাহাঙ্গীর আলম চৌধুরী, তার তো হাজার পদত্যাগ চাইছে, সে তো পদত্যাগ করবে না, সে নির্লজ্জ ব্যক্তি। তা তিনি এই খবরটি বলবেন কি না? আর মোহাম্মদ ইউনূস, যিনি একটা সাদা টুপি পরে আজকে তাকে পুরো একেবারে পুরো শকুনের মতো লাগছিল, একটা প্রশান্তি মুখ করে, মুখ তো ঝুলে গেছে দুশ্চিন্তায়, কিছু ভালো ভালো কথা বললেন, কিন্তু হাদির পেছনে আসল আসল চক্রান্তটা কে করেছে তার পেছনে নিশ্চয়ই ইউনূসের হাত রয়েছে, এটা আগাম বলে দিলাম। ইউনূস একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি করে বলবে যে আমাদের ভারতবর্ষ দেশ এখন সুরক্ষিত নয়, এখন নির্বাচন সম্ভব নয়, কারণ এমনি জামাত নির্বাচন চাইছে না। জামাত বলছে নির্বাচন ছাড়াই যদি আমরা এখন লুটেপুটে খেতে পারি তাহলে নির্বাচনের দরকার কি, এখন নির্বাচন থাক। এই অবস্থায় যে চিঠিটা গেছে সেই চিঠিটা কিন্তু অনেক মারাত্মক, কারণ প্রতিরক্ষা দপ্তর কখনো এই ধরনের চিঠি পাঠায় না। এটা বোধহয় ইতিহাসে এই বোধহয় প্রথম হলো। আমি আপনাদের কয়েকটা ছবি দেখাই, যে ছবিটা ইন্ডিয়া ওয়ার জোন বার করেছে, এই ছবিটা হচ্ছে এইটা, এটা হচ্ছে অরিজিনাল বাংলাদেশের ছবি, যে বাংলাদেশ দেশটা হচ্ছে এই তার ম্যাপ। তারপরে যেটা এ করা হয়েছে সেই ছবিটার, এটা হচ্ছে বৃহত্তর বাংলাদেশ, যেখানে বাংলাদেশের এই ডান দিকে দেখছেন এইখানে সমস্ত, বাঁদিকে এখানে হচ্ছে আপনার ঝাড়খণ্ড আছে, বিহার আছে, উড়িষ্যা আছে এইদিকে, আর এদিকে পুরো সেভেন সিস্টারটা আছে, এইখানটা সবুজ যেগুলো দেওয়া আছে। এখানে আসাম, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, তা যা যা আছে সব নিয়ে নেবে। তো এগুলো তো ভারত বরদাস্ত করবে না, সারা পৃথিবী দেখছে, বরদাস্ত করবে না। এখন আমাদের এখানে সেভেন সিস্টার এবং সীমান্ত অঞ্চলগুলোতে সমস্ত ট্রেনিং চলছে, প্যারা এসএফ এ টুব ড্রাইভিং ট্রেনিং চলছে। এই প্যারা এসএফ এর ছবি এইখানে দিয়ে দিলাম আমি, এটা হচ্ছে প্যারা এসএফ এর ছবি, প্যারা এসএফ এর হচ্ছে প্যারা এসএফ, আর এই হচ্ছে ডাইভিং এর সমস্ত ছবি। এগুলো সমস্ত চলছে, তার মানে অ্যাকশনটা হয়তো খুব শিগগিরই হবে। এখন আপনাদের মনের মধ্যে আপনাদের এই যে যারা সমস্ত সোশ্যাল মিডিয়া চালান এবং যারা সংবাদপত্র চালান, যারা আম জনতা, তারা মনে করে যে ও ভারতবর্ষ কিছু করবে না, ভারতবর্ষ করতো না, কিন্তু ভারতবর্ষকে আপনারা এমন কোণঠাসা করে দিয়েছেন যে ভারতবর্ষকে না করলে আর উপায় নেই। একটা হিন্দুকে আপনারা মেরে গাছে ঝুলিয়ে তাকে পুড়িয়ে দিলেন, এরপরে আপনারা আর কি বলবেন? আজকে যে সকালবেলা আনন্দবাজারটা দেখিয়েছি, আনন্দবাজারটা খুলে প্রতিটা পাতায় দেখিয়ে দিয়েছি, পড়ে আমি শুনিয়ে দিয়েছি যে বাংলা সম্পর্কে তাদের মানে মানে কি ভাবছে মানুষ। সম্পাদকীয় তো পরিষ্কার একেবারে ছ্যাঁচছ্যার করে বাংলাদেশের বিরুদ্ধে লেখা হয়েছে। ইনসিডেন্টালি আজকে আমাদের কলকাতায় এসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নির্বাচনী ভাষণ দিতে। তাই বললাম না, এখন নির্বাচনের মধ্যে দিয়ে যাচ্ছে, সামনেই পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। তো নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই ভাষণকালে তিনি বাংলাদেশের নাম কিন্তু উচ্চারণ করেননি, কিন্তু তার সামনে যে সমস্ত প্লাকার্ডগুলো ঘুরেছে না, go back and bring Bangladesh free, এই সমস্ত প্লাকার্ডগুলো তার সামনে ঘুরেছে। কিন্তু দেখতে পাচ্ছেন, মুখে কিছু বলতে পারছেন না, কিন্তু অনুধাবন করতে পারছেন যে বাংলার মানুষের মানে মনের কথাটা কি বাংলাদেশ সম্পর্কে, হিন্দুদের, বাংলাদেশে অত্যাচারিত হিন্দুদের সম্পর্কে। ফলে ভোট হচ্ছে এমন জিনিস, আমি আগে বলেছি না, ভোট একেবারে নিজের ভাইকে পর্যন্ত উপেক্ষা করে গদি বসার জন্য। মোদি যতই সৎ মানুষ হোক, যাই হোক, মানে রাজনীতি করছেন তো, তিনি তো রাজনীতি মানে তিনি তো তার তো রাজনীতি করতে গেলে তার সিংহাসনটা বসতে বসতে থাকতে গেলে তার তো এ প্রয়োজন, কি বলে, ভোটের প্রয়োজন। সেই ভোটটা যদি তিনি না পান তাহলে পরে তিনি থাকবেন কি করে, রাজ্যপাট সামলাবেন কি করে? তো ফলে তাকে এমন কিছু একটা ব্যবস্থা নিতে হবে যেটা অন্তত দেশাত্মবোধকে, ভারতে বা বাংলাদেশ, বাংলার মানুষের দেশাত্মবোধকে চাগার দিয়ে দেবে। আর সেই পথটা হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করা। এখন এই যে প্রস্তুতিগুলো চলছে এবং এই যে চরম পত্রটা যেটা দেওয়া হয়েছে, ডেথ মানে লেটার যেটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এখন আমাদের প্রাথমিক কর্তব্য সেটা হচ্ছে ওখান থেকে সমস্ত কূটনীতিকদের তুলে আনা, তার ব্যবস্থা নিশ্চয়ই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।